হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এখন দেখো বেরিয়ে পড়েছি বৃষ্টির মধ্যে, তাই না? ছাতা নিয়ে আছি, দেখতেই পাচ্ছ। এখন দেখো বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি একটা নেমন্তন্ন বাড়িতে। আজকে একটা ছোট্ট ব্লগই শেয়ার করছি তোমাদের, তো মিনি ব্লগ বলতে পারো এটা। তো এখন দেখো ছাতা নিয়ে বেরিয়েও পড়েছি, বৃষ্টির মধ্যে যাচ্ছি ভোজ খেতে। তো এই যে আমাদের সাথে মনুও গেছিলো, ওর মা বাবা সবাই গেছিলো, মানে আমরা সবাই মিলে গেছিলাম সেখানে। এই যে এখন দেখো সবাই খাচ্ছে, আর আমরা বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে সেজন্য কিন্তু আমরা প্যান্ডেলের ভিতরেই দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে আমার একটা দিদির বাড়ি, মানে দিদির শ্বশুরমশাই মারা গেছে, তো সেই জন্যই আমরা ভোজ খেতে এসেছিলাম। তো এই যে এখন, আর এখন দেখো মনু কিন্তু আমাকে মারছে, দেখো কেমন। এখন ও কিন্তু সবাইকে এই রকমভাবেই মারছে, আর কি জোরে জোরে মারছে তা বলার নেই। তো এখনও কিন্তু আমরা দাঁড়িয়ে আছি, এই যে একবার তার কাছে যাচ্ছে। আর এটা হচ্ছে আমার দিদি আর জাইবু, ওই যে দেখতেই পাচ্ছ ওখানে কথা বলছে। তো এই যে তারপরে দেখো আমরা কিন্তু শেষমেশ খেতে বসেও পড়েছি। এই যে এখানে বসে আছি, সামনে বসে আছে দিদি আর জিজু, আর মা বাবা অন্যদিকে আছে, যাই হোক। তো তারপরে দেখো এখানে আমি কিন্তু ভাবছি কখন আমাকে খেতে দেবে। তো তারপরে কিন্তু পাতা দিয়ে দিয়েছে, এরপরে কি কি দিচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে তারপরে দেখো দিয়ে দিয়েছি প্রথমে স্যালাড, তারপরে দিয়ে দিয়েছি চিপস। তো এরপরে কি কি দেয়, এই যে দিয়ে দিয়েছে ভাত, ডাল, সবজির তরকারি। তো তারপরে আর ভিডিও তোলা হয়নি। এই যে আমার সেই ফেভারিট খাবারটা আমি খাচ্ছি। তারপরে দিয়ে দিয়েছিলো মাছ, পটল চিংড়ি। তো এখন দেখো আমি সেই পাঁপড় চাটনি খাচ্ছি। তো দেখো এখানে আমাকে কিন্তু দুটো পাঁপড় দিয়েছিল, দুটো বলতে আমার জিজু খায়নি পাঁপড়টা, সেই জন্য কিন্তু আমাকে দিয়ে দিয়েছিল, যে আমি খেতে ভালোবাসি সেই জন্য কিন্তু আমাকে দিয়ে দিয়েছিল পাঁপড়টা। তো আমি কিন্তু দুটো পাঁপড় একদম শান্তি মতো করে খেলাম। আমার ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share and subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে নিও।